বিয়ে করতে চাইলে কি রিজিক বাড়ে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ummah Kantho-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব বিয়ে করতে চাইলে কি রিজিক বাড়ে সে সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিয়ে মুসলিম জীবনে একটি পবিত্র ও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এটি শুধু দুটি জীবনকে একত্রিত করার মাধ্যম নয়, বরং পারিবারিক জীবন শুরু করার একটি সুন্দর ও কল্যাণময় ব্যবস্থা। ইসলামের দৃষ্টিতে বিয়ে মানব জীবনে বরকত বয়ে আনে এবং রিজিক বৃদ্ধির কারণ হয়। পবিত্র কুরআন ও হাদিসে বিয়ের গুরুত্ব ও কল্যাণের কথা স্পষ্ট করে উল্লেখ করা হয়েছে। সামর্থ্য থাকা সত্ত্বেও বিয়ে থেকে বিরত থাকা ইসলাম সমর্থন করে না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হিসেবে বিয়ে পালন করা প্রত্যেক মুসলমানের জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ একটি কাজ। বিয়ের মাধ্যমে মানুষ নবজীবনে প্রবেশ করে, জীবনে প্রভূত কল্যাণ সাধন হয়। বিয়ে রহমত, বরকত ও রিজিক বাড়ার কারণ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিয়ে করেনি তাদের বিয়ে করিয়ে দাও এবং তোমাদের দাসদাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সচ্ছল করে দিবেন। আল্লাহ প্রাচুর্যময়, সর্বজ্ঞ। সূরা নূর আয়াত ৩২। এই আয়াতের ব্যাখ্যায় আবু বকর রাদিয়াল্লাহু আনহু তরুণ তরুণীদের উৎসাহ দিয়ে বলতেন, তোমরা বিয়ে করে আল্লাহর নির্দেশ পালন করো, তিনি তোমাদের দেয়া অঙ্গীকারও পালন করবেন। তাফসিরে ইবনে আবি হাতেম 2582। হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিকে সাহায্য করা মহান আল্লাহর কর্তব্য। প্রথমজন হলেন আল্লাহর পথে জিহাদ পালনকারী, তারপর মুক্তিপণ আদায়ে কাজ করা চুক্তিবদ্ধ দাস এবং পবিত্র জীবনের লক্ষ্যে বিবাহকারী। তিরমিজি 1655। এছাড়া হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তোমরা বিয়ের মধ্যে প্রাচুর্য অনুসন্ধান করো, কারণ আল্লাহ তাআলা বলেন, যদি তারা দরিদ্র হয় নিজ অনুগ্রহে তাদের প্রাচুর্য দান করবেন। সূরা নূর আয়াত ৩২। তাফসিরে ইবনে কাসির, তিরমিজি 1061। সুতরাং কেউ যদি অল্প সামর্থ্য নিয়ে বিয়ে করার নিয়ত করে তাহলে আল্লাহ তাআলা তাদের সচ্ছলতা দিবেন ইনশাআল্লাহ। অভিভাবকদেরও উচিত নয় নিজের ছেলের অথবা নিজ কন্যার জন্য নির্বাচিত পাত্রের সাময়িক অভাবকে বিয়ে করার প্রতিবন্ধক মনে করা। যদি তারা উপার্জনের সক্ষম এবং পরিবার পরিচালনার সামর্থ্য রাখে তাহলে তাদের জীবন উপকরণ দিয়ে সংসার শুরু করতে সাহায্য করা উচিত এবং বিয়ে দিয়ে দেওয়া উচিত।
বয়ানুল কুরআন। তবে কেউ বিয়ে করতে সমর্থ না হয় তাহলে তার ব্যাপারেও নির্দেশনা দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, হে যুব সমাজ, তোমাদের মধ্যে যার সামর্থ্য আছে সে যেন বিয়ে করে, কারণ তার দৃষ্টিকে অধিকতর অবনত করে, প্রবৃত্তিকে অধিক দমনকারী। বুখারী 1905। কোনো মুসলমানের উচিত নয় বিয়ে না করার পণ করা, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিয়ে আমার সুন্নত, আর যে আমার সুন্নত অনুযায়ী আমল করে না সে আমার উম্মতভুক্ত নয়। ইবনে মাজা 1846। প্রিয় দর্শক, এই ছিল আজকের আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।